তো বন্ধুরা উঠে পড়লাম ঘুম থেকে, এখন বাজে 5:30। ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই। আজকে যেহেতু সোমবার, আমাকে ফের যেতে হবে। আর ভাই এখনও ঘুমিয়ে আছে, কারণ সবে 5:30 বাজে। আর তারপরে উঠবো একটু বেলার দিকে। চলো তাদের বাড়ির দিকে গিয়ে ফ্রেশ হয়ে নিই। তো বন্ধুরা আমি তো উঠলাম 5:30টার সময়, তাহলে ভাবতে পারছো যে মা কত আগে উঠেছে। উঠে রান্না জোগাড় করছে, মানে রান্না বলতে সবজি করবে আর রুটি করছে। তো অলরেডি করার প্রায় শেষের মুখে, অনেক সকালে উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা তারাই বুঝবে যারা গ্রামের দিকে থাকে যে মারা কতটা কষ্ট করে, দেখলেই বুঝতে পারবে।
ও ভাই বন্ধুরা, 5:30 বাজে, চারিদিকে কুয়াশায় কুয়াশা। ও দেখতে পাচ্ছি না, এদিকে কুয়াশা ভর্তি।
A few moments later.
তো বন্ধুরা আমি রেডি, চলে এসেছি বাইরে। এখন বাজে 6টা, তো হালকা হালকা আজকে কুয়াশা পড়েছে, সেদিনকার মতো বেশি কুয়াশা পড়েনি। তো বন্ধুরা আজকে যেহেতু রাম উৎসব, তো সকাল সকাল বেরিয়েছি, দেখলাম যে ক্লাবে তো সবাই একটু আনন্দ করছে। আজকে খিচুড়ি রান্না হবে, মানে খিচুড়ি একটা প্রসাদ বানানো হবে, তো গোটা গ্রামকে খাওয়ানো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা সব রেডি, সব জোগাড় করছে। আমি থাকতে পারলাম না, ভাগ্য খারাপ আমার।
হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত তোমরা একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে হলো আমাদের সেই অপেক্ষার দিন, 500 বছরের অপেক্ষা আজকে শেষ হলো। আজকে রাম তার নিজের ঘরে আসছে। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, বলো জয় শ্রীরাম। সবার দিন খুব ভালো কাটুক। তো বন্ধুরা, আমি আগের সপ্তাহে যখন বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে কলকাতায় যাচ্ছিলাম, তখন অনেক কুয়াশা ছিল। আজকে তেমনভাবে কুয়াশা পড়েনি, হালকা হালকা দেখতে পাচ্ছ। এখন ভোর মানে সকাল বোঝা যাচ্ছে, একেবারে বোঝা যাচ্ছিল না।
তো বন্ধুরা বলতে না বলতে পৌঁছে গেলাম। এখনও প্যাসেঞ্জার হয়নি, আমি একা এসে দাঁড়িয়ে আছি। আর 10-15 মিনিট বসবো, বসার পরে প্যাসেঞ্জার হলে থাকবো, নাহলে হেঁটে হেঁটে চলে যাবো। তো বন্ধুরা ফাইনালি বলতে না বলতে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হলো, কারণ শীতের সময় তো বেশি প্যাসেঞ্জার হয় না, যত না বেলা হয় তবেই প্যাসেঞ্জারটা হয় আর কি। তো চলো বন্ধুরা যা যাক তাড়াতাড়ি, দেখা হচ্ছে একদম তোমাদের সাথে স্টেশনে গিয়ে। তখন তোমরা দেখতে থাকো।
জায়গা নেই।
তো বন্ধুরা সিট বলতে একটা সিট আমার জন্য রেখেছে, ও আমার থেকে আগে আসে, এসে একটা দুটো সিট রাখে, আর দু তিনজন দাদা আছে থাকবে, তারপর এসে বসবে। একটা সিট পেয়েছি, বসবো।
তো বন্ধুরা চলো দেখা হচ্ছে তোমার সাথে একদম গড়িয়াতে নেমে উঠে গেছি। আজকে সিট পাওয়া খুব মুশকিল, একটা সিট ছিল, ওটাতে বসে পড়েছি। আর একটু পরে ছাড়বে, আর 2 মিনিট বাকি আছে। চলো দেখা হচ্ছে একদম তোমাদের সাথে গড়িয়াতে।
One eternity later.
তো বন্ধুরা সবে জাস্ট নামলাম, এখন বাজে 8:40, আর বেশিক্ষণ টাইম নেই। চলো তাড়াতাড়ি আমাকে পৌঁছতে হবে। আজকে মোটামুটি হালকা ছিল, আজকে রামের উৎসব ছিল বলে সেজন্য ট্রেনটা একটু হালকা ছিল, নাহলে প্রচণ্ড ভিড় হওয়ার সম্ভাবনা ছিল। আজকে যেহেতু সোমবারের বাজার, দেখতেই পাচ্ছ স্টেশনের অবস্থা কী অবস্থা, সব হেঁটে যাচ্ছে।
2,000 years later.
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজে 7:20। আজকে একটু লেট হয়ে গেল, কালকে কিছু প্রোগ্রাম আছে খেলার, তো সেই নিয়ে একটু আলোচনা হচ্ছিলো হসপিটালে আর কি। চলো তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, বেশি কথা না বলে। চলো দেখা হচ্ছে একদম বাড়িতে গিয়ে।
তো ফাইনালি বন্ধুরা বাড়িতে আসলাম। ও ভাই, সপ্তাহে আমি একবার বাড়ি যাই। এই বাড়ি থেকে আসার সময় ট্রেনে আবার এই দিয়ে জার্নি করে করে ব্যাস আমার হালাত পুরো খারাপ হয়ে যায়। যতক্ষণ না বাড়িতে আসি শান্তি হয় না। চলো বন্ধুরা তাড়াতাড়ি মুখ হাত পা ধুয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে গেছি, মুখ ধুয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা জল। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানাও কমেন্টে, একটু সাপোর্ট করো। ভিডিও শেষ পর্যন্ত দেখো তোমরা, ঠিক আছে? চলো টাটা।